সব জিনিসগুলো হচ্ছে এইভাবে ফালায় রাখছে, সেই ট্রাকটা হচ্ছে টাকা দিয়ে নিয়ে আসতে হবে, একদম ফ্রিতে ফালাইতে পারবে না। আপনাদের একটা জিনিস দেখাই, একটু খেয়াল করে দেখেন, খুব গুরুত্বপূর্ণ কথা। মরিশাসে হচ্ছে মানুষ কিছু কিছু জিনিস আসলে ফালাই দেওয়ার জন্য পাগল হয়ে যায়, কারণ এখানে কেউ কারো জিনিস ধরে না এবং একটা জিনিস, যে কোনো জিনিস যেগুলো okajer jinish, এই জিনিসগুলো ফেলে দেওয়ার জন্যও মানে টাকা দিয়ে ফেলে দিতে হয়। যেমন আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে একটা সুপার মার্কেটের পেছনে। এখন আমি এখানে আসতে পারছি এই কারণেই, কারণ আমি এই সুপার মার্কেটে আসলে কাজ করি, যার জন্য আমার এখন ব্রেক টাইম, যার জন্য আমি একটু ভিডিও বানাচ্ছি আপনাদের জন্য। বিষয়টা একটু জেনে নেন। এই যে এই এমটি ক্রেটগুলো দেখতে পারতেছেন, তো এই এমটি ক্রেটগুলো হচ্ছে এখানে রাখার উদ্দেশ্য, মেইন যে হচ্ছে গোডাউন, সেই গোডাউনে হচ্ছে জায়গা নেই, এখানে রেখে দিছে। আরও একটা জিনিস আপনাদেরকে আমি দেখাই, এগুলো তো রাখছেই তাই না, এগুলো দেখতেই পাচ্ছেন, এই যে সব এই এমটি ক্রেটগুলো কিন্তু সব এখানে রেখে দিছে। এই এই পাশটা হচ্ছে, এগুলো হচ্ছে ওই মানে ক্লিন করার জন্য, ভেতরে ক্লিন টিন করার জন্য এই বালতিগুলো রাখছে। চেয়ার টেয়ার এখানে ফালায় রাখছে, হয়তো চেয়ারগুলো এখন কাজে লাগে না তাই। এখানে আর একটা জিনিস সব গুরুত্বপূর্ণ একটা একটা জিনিস দেখাবো, যেটা আমি ওই পাশে যাই আপনারা বুঝতে পারবেন। এই যে কিছু কিছু জিনিস দেখেন এখানে ফালায় রাখছে, এসির কভার এই দেখেন, তো এগুলা কিন্তু এখানে ফালায় রাখছে। তো এটা চাইলে কিন্তু যেখানে সেখানেই ওই মানে ফেলে রাখতে পারবে না, এগুলা নিষেধ মরিশাসে। তো এই যে দেখেন, এই যে কত রকমের এই যে ক্যাবেলের যে এগুলা এগুলা এখানে ফালায় রাখছে, এগুলা হচ্ছে নষ্ট, এগুলা আর কাজের না, এগুলাতে কাজ করবে না। এই দেখেন কত ক্যাবেল রাখছে, দেখেন এখানে অনেকগুলো ক্যাবেল এখানে রাখছে। তো এগুলো আসলে এখন আর কাজের না, এই যে লাইট ফাইট এগুলো ফালায় রাখছে, এগুলো সব নষ্ট হয়ে গেছে, সব নষ্ট হয়ে গেছে, যার জন্য এখানে ফালায় রাখছে। দেখেন কত টাকার জিনিস কিন্তু এখানে, হ্যাঁ, এগুলো দিয়ে আর তারা আর কোনো কাজ করবে না, এগুলো দিয়ে কোনো কাজ করবে না। তো এইসব জিনিসগুলো হচ্ছে এইভাবে ফালায় রাখছে। এখানে যখন বড় ট্রাক আসবে, যখন এই হচ্ছে আরো অনেক কিছু জমা হবে, যখন সব কিছু একসাথে করে ময়লার যে আরো আরো কিছু ময়লা টয়লা আছে, প্রতিদিনের যে ময়লা হয় সেই ময়লাগুলো ওই সাইডে রেখে দেয়, সামনে একটা গোডাউন আছে ওখানে রেখে দেয়। তো এই জিনিসগুলা সব যখন অতিরিক্ত হয়ে যাবে, একটা ট্রাক পরিমাণ হবে যখন, তখন হচ্ছে এই জিনিসগুলা ওই ট্রাক ভাড়া করে তারপরে হচ্ছে ফেলে দিবে নির্দিষ্ট একটা জায়গায়। এমনকি সেই ট্রাকটা হচ্ছে টাকা দিয়ে নিয়ে আসতে হবে, ওই ট্রাকে করে পাঠাই দিবে এবং যেখানে ফালাই দিবে তাদেরকেও তাদেরকে ওই টাকা দিতে হবে, মানে পে করতে হবে, তারপরে হচ্ছে এই জিনিসগুলো ফালাইতে পারবে, নাহলে এখানে ফ্রি ফ্রি মানে একদম ফ্রিতে ফালাইতে পারবে না। এটা হচ্ছে মরিশাসের সিস্টেম। তো আপনারা বুঝতে পারছেন যে আসলে মরিশাসে এসব জিনিসগুলো ফেলে দেয়। যেমন ধরেন এই যে আরেকটা জিনিস, আমাদের বাংলাদেশে যদি মনে করেন যেসব কার্টুনগুলা কার্টুনগুলো হলে কিন্তু অনেক টাকা কিন্তু বিক্রি করতে পারে এই কার্টুনগুলা। তো এই কার্টুনগুলো কিন্তু সব ফেলে দিচ্ছে। এমনকি যারা এখান থেকে যারা সদাই করে বাজার করে নিয়ে যাচ্ছে, তো তারা ওই কার্টুনের মধ্যে করে করে জিনিসগুলো সাজায় সাজায় নিয়ে যাচ্ছে। তো এই হচ্ছে বিষয়, আপনারা বুঝতে পারছেন অবশ্যই মরিশাসের আসলে সিস্টেমটা আসলে কেমন।